আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়াল যদি অনেক উপরের কোনো ছাদ থেকে বা উপরের কোনো জায়গা থেকে আলটিমেটলি পড়ে যায়, তখন প্রাইমারিলি আপনি কি ট্রিটমেন্ট করাবেন আর হচ্ছে ভেটের কাছে নিয়ে কি ট্রিটমেন্ট করাবেন, এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাঝে মধ্যেই হচ্ছে আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসে। আমার কাছে এরকম একটা পেশেন্ট আসছিল, আমার এখনো মনে আছে, চোদ্দ তলার উপর থেকে পড়ে গেছে, তাও হচ্ছে কি দুই মাসের একটা বাচ্চা। আমি এটা যখন শুনছিলাম যে চোদ্দ তলার উপর থেকে পড়ছে এবং দুই মাসের একটা বাচ্চা, আমি বেশ অবাক হয়েছিলাম যে ও বেঁচে আছে কেমনে। তখন ওই ওনার আমাকে বলতেছিল যে স্যার ও তো বেঁচে আছে ঠিক আছে, কিন্তু ওর মুখ দিয়ে হচ্ছে কয়েকবার রক্ত পড়ছে, আর সাথে হচ্ছে কি এখন আর রক্ত পড়তেছে না, ও খেলাধুলাও করতেছে, একটু খাওয়া দাওয়া করতেছে, কিন্তু পিছনের পাটটা কেমন জানি প্যারালাইসিসের মতো হয়ে গেছে। তখন আমি বললাম যে হ্যাঁ, এটা খুবই একটা কমন সমস্যা। বিড়াল যখন অনেক উপর থেকে ওঠে তখন হচ্ছে পেছনের পাটাকেই সবার আগে দেয়। এখন পেছনের পাটাকে যখন ও সবার আগে নিচের দিকে ব্যালেন্স করার জন্য দিতেছে, তো পেছনের পাটাতেই যত ঝামেলা হয় কোমরের ওই অংশে। তো এই ক্ষেত্রে সাধারণত যদি আপনাদেরও এরকম সমস্যা হয় তাহলে কতগুলো কমন লক্ষণ ফেস করবেন। সেটা হচ্ছে মুখ বা নাক দিয়ে প্রথম অবস্থায় কিছুটা রক্তের মতো বের হবে, তারপরে আস্তে আস্তে লালা ঝরতে থাকবে, কাঁপুনি দিবে আর বমি হবে। এটা হচ্ছে প্রথম অবস্থায়। আর যদি খুব সিভিয়ার লেভেলের আলটিমেটলি ড্যামেজড হয় তাহলে ভিতর থেকে ওই ব্লিডিংটা অনবরত চলতে থাকবে এবং এই কেসটাতে আসলে সাধারণত বাঁচানো যায় না ওই সিভিয়ার লেভেলে ড্যামেজড হলে। কিন্তু ওই যে যে ঘটনাটার কথা আপনাদেরকে বললাম যে চোদ্দ তলার উপর থেকে পড়ার পরেও ওই মুখ দিয়ে একবার রক্ত বের হয়েছে, তারপরেও খেলাধুলা খাওয়া দাওয়া এগুলো ঠিকই করতেছে, শুধুমাত্র পেছনের পায়ের ওই সাইডগুলো অবশ হয়ে গেছে। এই স্টেজটা আপনি সাধারণত ট্রিটমেন্ট করেও দেখতে পারেন। অনেক সময় দেখা যায় যে ওই নার্ভের যে সমস্যাটা আছে, নার্ভের ওই ড্যামেজটা আস্তে আস্তে কি হয়ে যায়, রিকভারি করে যায়, তখন আর সেরকম আহামরি কোনো সমস্যা হয় না, বিড়াল আগের মতো হাঁটতে পারে, কিন্তু সময় নেয় কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মতো আপনার এরকম একটা লং টার্ম যদি ট্রিটমেন্ট চালান তখন দেখবেন যে আস্তে আস্তে রিকভারির দিকে যাচ্ছে। আর তখন প্রচন্ড পরিমাণ ব্যথা থাকে, তো দেখবেন যে ধরলেই বেশ ডাকাডাকি করতেছে, মানে সেরকম আপনার কাছে ধীরে আসতে চায় না, একটু নীরব এরকম ভাবেও থাকতে চায়। এই জন্য আপনাকে এখানে কয়েকটা ট্রিটমেন্টের আলাদা ব্যবস্থা করতে হবে। মুখে যদি খাবার খায় তাহলে মুখে তো খাবার দিবেনই, আর সাথে হচ্ছে ব্যথা কমার ওষুধ ব্যবহার করবেন। আর আরেকটা হচ্ছে কি, কমপ্লিকেশনটা অন্য আরেকটা জিনিসের জন্য খুব বেশি হয়ে যায়। ওর হচ্ছে পেছনের সাইডটা ড্যামেজ হয়েছে, তো ও যখন পটি করবে তখন যখন প্রেশার ক্রিয়েট করতে চায়, প্রেশারটা না ঠিক মতো ক্রিয়েট করতে পারে না, যার কারণে হচ্ছে ওর পেটের ভিতর আস্তে আস্তে পটি জমা হইতে থাকে এবং পেটটা ফুলে যায়। এটাও কিন্তু বেশ মারাত্মক একটা সমস্যার দিকে তখন চলে যায়। এই জন্য পেটে যাতে কোনো কারণে গ্যাস না হয়, পটিটা যেন আস্তে আস্তে নরম থাকে, এই জন্য রেগুলার মেডিসিন ব্যবহার করতে হয়, সাথে ওই ব্যথা কমার ওষুধ ব্যবহার করতে হয়, নার্ভের ড্যামেজটা ঠিক করার জন্য ওষুধ ব্যবহার করতে হয়। এরকম ওভারঅল একটা ওষুধের কম্বিনেশন সাধারণত ভেট প্রাইমারি স্টেজে দেয়। তবে যাদের কাছে, যেসব ভেটের কাছে হচ্ছে এক্সরে করার মতো ফ্যাসিলিটিস থাকে, তারা এক্সরে করেও আলটিমেটলি দেখে যে কোনো ধরনের সমস্যা এখানে হাড়টার ভেঙে গেছে কিনা, জয়েন্ট ভেঙে গেছে কিনা। যদি জয়েন্ট টয়েন্ট ভেঙে গিয়ে থাকে তাহলে প্লাস্টার করতে হবে, ওইটা নিজের থেকে আর সারার কোনো সম্ভাবনা নাই। আর যদি হচ্ছে নর্মাল একটু ইন্টারনাল ওই নার্ভের ড্যামেজ হয় তাহলে সেটা আপনি মেডিসিনের মাধ্যমে অনলাইনে ট্রিটমেন্ট নিয়েও দেখতে পারেন, ওটা সুস্থ হয়ে যাবে মোস্ট অফ the time ক্ষেত্রে। এরকম অনেকেই সুস্থ হয়ে গেছে দেখলাম। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনারা যদি এরকম কোনো সমস্যা আপনি ফেস করে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাই।